সেও ভাজা বা সেও চানাচুর তোমরা হয়তো বেশিরভাগ বেসন দিয়েই খেয়েছো, কিন্তু আজ আমি বেসন ছাড়াই সেও ভাজবো। একদম ক্রিস্পি, মুখে দিলেই মিলিয়ে যাবে, খেতে এতই টেস্টি যে এটা একবার নয়, একবার যদি বানাতে শুরু করো বাড়িতে সবাই বলবে এটা বারবার বানাতে। তাহলে চলো শুরু করা যাক। তো সেও বানাবার জন্য এখানে আমি ব্যবহার করব সুজি। যে কোনো নর্মাল সুজি তোমরা নিয়ে নিতে পারো, যেটা তোমাদের বাড়িতে ব্যবহার করা হয় বা অ্যাভেলেবেল আছে সেই সুজি এখানে নিয়ে নিতে পারো। তবে হ্যাঁ, সুজি দিয়ে যদি সেও বানাও তাহলে মাপটা কিন্তু একদম ঠিকঠাক নিতে হবে। তো এখানে আমি একটা মেজারিং কাপ নিয়েছি আর তার মধ্যেই তোমাদের সুবিধার জন্য কাপ দিয়ে মাপ করে দিচ্ছি। তো এখানে আমি আড়াই কাপ সুজি নিয়েছি, আর যদি ওজন হিসাবে জানতে চাও এটা পাঁচশো গ্রাম সুজি আছে। তো নর্মাল যে সুজি দিয়ে আমরা সাধারণত সুজির হালুয়া বানাই সেই সুজি এখানে আমি ব্যবহার করছি। এবার আমি সুজিটাকে মাপ করে রেখে দিলাম। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে আমি জল দেব। তো জলটাও অবশ্যই কিন্তু মাপ করেই দিতে হবে, যদি আন্দাজ করে দাও তাহলে কিন্তু ঠিকঠাক সেওটা তৈরি হবে না। তো এখানে আমি আড়াই কাপ যেহেতু সুজি নিয়েছি সেজন্য হাফ কাপ বেশি জল নিলাম, মানে তিন কাপ জল নিয়েছি। আর তার মধ্যে পরিমাণ মতো লবণ দিলাম। খুব বেশি লবণ দেবে না, কেননা সেওতে বেশি লবণ দিলে খাওয়া যায় না। এবার আমি যে সুজিটা ছিল সেটা দিয়ে দিলাম। যখন জলটা ফুটে উঠল, জলটা ভালো মতন যখন ফুটে উঠবে তখন সুজিটাকে দিয়ে দেবে। সুজিটা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম কম করে দেবে। তারপরে সুজিটাকে একটু এইভাবে নেড়ে নিতে হবে। দেখবে আস্তে আস্তে সুজিটা একদম শক্ত হয়ে যাবে। এবার এটাকে গ্যাসটাকে অফ করে দেব। তো এক থেকে দুই মিনিট নেড়ে দিলেই হবে, খুব বেশি নাড়ার দরকার নেই। গ্যাসটা অফ করে দিয়ে এবার সুজিটাকে ঢাকা দিয়ে দেব। তো ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ না সুজিটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ। এদিকে আমি ছটা ছোটো সাইজের আলু নিয়েছি, খুব বেশি বড় না আবার খুব বেশি ছোটও না, তোমরা দেখে বুঝতে পারছো। যদি এর থেকে একটু বড় সাইজের আলু নাও তাহলে চারটে নিলেই হবে, বা যদি এর থেকে ছোট নাও তাহলে আটটাও নিতে পারো। এবার এরকম একটা ছোট গ্রেটারের সাহায্যে আলুটাকে একদম গ্রেট করে নিতে হবে। আলুটা কিন্তু মাখলে হবে না, এরকমই গ্রেট করতে হবে, তাহলেই কিন্তু সেও বানানো যাবে। এবার গ্যাসের মধ্যে একটা আমি আলাদা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সামান্য একটু তেল, আর তার মধ্যে দু কাপ দিয়ে দিচ্ছি আমি মাখানা।
আর এই ড্রাই ফ্রুটগুলো তোমরা তোমাদের হিসাব মতো দিতে পারো, যেটা তোমাদের বাড়িতে অ্যাভেলেবেল থাকবে সেটাই তোমরা এখানে ইউজ করতে পারো। তবে এরকম সব কিছু যদি দাও তাহলে খেতে কিন্তু খুবই টেস্টি হবে। তো দেখো মাখানাটা একদম গ্যাসের ফ্লেমটা কম করে ভেজে নিলাম। এরকম হাত দিয়ে ভেঙে দেখবে যখন একদম ক্রিস্পি হয়ে যাবে তখন এটাকে কড়াই থেকে নামিয়ে নেবে। এবার একটু বেশি করে তেল দিয়ে দিয়ে দিলাম হাফ কাপ বাদাম। তো একটা আমি কাপের মাপ হিসাবেই, মানে মেজার কাপের মাপ হিসাবেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলোর কোনো মাপ নেই, এগুলো তোমরা পরিমাণ মতো কম বেশি দিতে পারো। বাদামটা ভাজা হয়ে গেলে এটাকে তুলে নেব, তেল থেকে ছেঁকে নেব। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ আলমন্ডস। আলমন্ডসটাকে ভালো করে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা এখন একদম মিডিয়ামে রেখে এই ড্রাই ফ্রুটগুলোকে ভাজতে হবে, কেননা এগুলো যদি হাই ফ্লেমে ভাজো তাহলে পুড়ে যাবে আর ভালো মতন ভাজা হবে না। আর দেখবে আলমন্ডস ভাজতে গেলে একটু ছিটকায়, সেজন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই ভাজবে। এবার ভাজা হয়ে গেলে তুলে নিয়ে এর মধ্যে আমি কাজু দিয়ে দিলাম। আর এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি, কেননা কাজু দেখবে একটুতেই লাল হয়ে যায়, পুড়ে যায়। সেজন্য কাজু ভাজতে গেলে গ্যাসের ফ্লেমটা একদম কম করে দেবে। তেলটা একটু যখন কম হয়ে যাবে, মানে তেলের ফ্লেমটা, তখন কাজুটা দেবে আর হালকা লাল করে ভাজবে। খুব বেশি লাল করলে কিন্তু কাজুটা খেতে ভালো হবে না। এবার এখানে হাফ কাপ মতন কিশমিশ দিয়ে দিলাম, মানে হাফ কাপ না, যে কাপ থেকে নিয়েছি, যে হাফ কাপের মধ্যে মাপ করছি তার থেকে হাফ কাপ কিশমিশ দিয়ে দিলাম। এই পরিমাণগুলো তোমরা কম বেশি করতে পারো। কিশমিশটা দেখো কত সুন্দর ভাজা হয়েছে। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে কিশমিশটা ভেজেছি। এবার এখানে দিয়ে দেব এক কাপ চালমগজ, সরি হাফ কাপ চালমগজ। তো চালমগজটাকেও একদম গ্যাসের ফ্লেমটা কম রেখেই ভাজতে হবে, খুব বেশি লাল করার দরকার নেই। একটু দেখবে ফুলে উঠবে, তখনই চালমগজগুলো বের করে নেবে। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর চার পাঁচটা এখানে আমি নিয়ে নিয়েছি কারিয়া পাতা। কারিয়া পাতাগুলো গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ভেজে নেব। একদম মুচমুচে করে ভাজতে গেলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দেবে, মুচমুচে করে ভাজা হয়ে যাবে। যেমন দোকানে দেখবে কারিয়া পাতা চানাচুরের মধ্যে দেওয়া থাকে, ঠিক সেরকমই একদম মুচমুচে হয়ে যাবে। তো সব ড্রাই ফ্রুটগুলো আমি ভেজে নিয়েছি। এবার এই যে কড়াইয়ের মধ্যে সুজিটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তবে একটু হালকা গরম আছে, হাত দিয়ে টাচ করা যাবে। এবার এখানে যে আলুটা আমরা গ্রেট করে রেখেছিলাম সেই আলুটা অ্যাড করে দেব। আলুটা দিয়ে সুজির সাথে ভালো মতন মাখতে হবে, যেমন আমরা আটা মাখাই ঠিক সেরকমই আলুটাকে সুজির মধ্যে একদম ভালো করে মেখে নিতে হবে। দেখবে আস্তে আস্তে সুজিটা একটু সফট হয়ে আসবে।
তো মাখা হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দেব দু চামচ মতন রিফাইন অয়েল। তেলটা অবশ্যই দিতে হবে, তাহলেই ক্রিস্পি ভাবটা আসবে। তো এবার তেলটা দিয়ে আবার মোটামুটি দুই থেকে তিন মিনিট মেখে নেব, যাতে তেলটা ভালো মতন মিশে যায়। আর দেখতেই পাচ্ছ একদম আটা মাখার মতন মাখা হচ্ছে, এখন কিন্তু হাতে আর একদমই লেগে যাচ্ছে না। তো এইভাবে মাখা হয়ে গেলে এবার এখানে আমি নিয়ে নিচ্ছি এরকম একটা মেশিন, যেটাতে আমি বানাবো সেও। তোমাদের কাছে না থাকলে যেটা হাত দিয়ে ঘষে সেটাতেও বানাতে পারো, তবে আমার মনে হয় এরকম যদি মেশিন থাকে তাহলে ভালো বানানো যায়। এই মেশিনের মধ্যে আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি যাতে সাইডে লেগে না যায়, আর একদম যে ছোট ফুটোটা আছে সেই ফুটোটা এখানে ব্যবহার করব। তো প্রথমে ঝাঁঝরিটা মানে যে ফুটোটা আছে ঝাঁঝরিটা সেটা মেশিনের মধ্যে ভরে দিয়েছি। এবার এবার সুজির ডেলাটাকে এবার হাত দিয়ে এইভাবে সিলিন্ডারে সাইজ করে নেব, দেখো ঠিক এইরকম। আর এর মধ্যে এইভাবে ভরে দিতে হবে। আর এই মেশিন তোমরা অনলাইন বা অফলাইনে অ্যাভেলেবেল পেয়ে যাবে। অফলাইনে বাজার থেকে কিনতে পারো বা অনলাইনে তো এটা অ্যাভেলেবেল থাকেই। এবার একদম টাইট করে এটাকে লাগিয়ে দিতে হবে। আর হ্যাঁ, এর গায়ে যেন কোনো তেল না লেগে থাকে, না হলে কিন্তু বানাতে পারবে না, কেননা সুজি একটু টাইট হয়। তো চলো এবার ভালো করে এটাকে দেখে নেব এটা বের হচ্ছে কি না। তো দেখো খুব সুন্দরভাবে বেরিয়ে আসছে। তো এরকমভাবে অবশ্যই একবার চেক করে নেবে, যদি বের না হয় সামান্য একটু জল দিয়ে সুজিটাকে একটু পাতলা করে নিতে পারো। আগে থেকে কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা ভালো মতন প্রথমে গরম করে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এইভাবে চারিদিকটা দিতে হবে। তবে হ্যাঁ, হাত বাঁচিয়ে অবশ্যই দেবে, কেননা যেহেতু সুজি সেজন্য একটু টাইট হয়, একটু তোমাদের দিতে অসুবিধা হবে। তবে একটু যদি কষ্ট করে বানিয়ে নাও, খেতে এতটাই টেস্টি যে যে আমরা বেসনের সেও খাই সেই বেসনের সেও তোমরা খাবেই না আর, যদি একবার এই সুজি দিয়ে সেও বানিয়ে খেয়ে দেখো। তো দেখো এক পাশটা যখন একটু লাল হয়ে যাবে তখন উল্টে দেব। আর এরকম খুব বেশি লাল করব না, একটু হালকা লাল কালার হয়ে এলে এটাকে তুলে দিতে হবে। খুব বেশি লাল করলে এটা খেতে ভালো লাগবে না, পুড়া পুড়া লাগবে, সেজন্য একটু হালকা লাল বাদামি কালার এলে এটাকে তুলে দেব। আবার আমি একবার দেখিয়ে দিচ্ছি, দেখো হাতটাকে একটু ওপর দিকে করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ছাড়বে, তাহলে হাতে গরম তেলের ভাপ লাগবে না। আর যতটা পারবে ততটাই ছাড়বে, একসঙ্গে যে অনেক বেশি ছাড়তে হবে সেটাও নয়। ঘরে বানাবে যখন নিজের হাত বাঁচিয়ে অবশ্যই যতটুকু দিতে পারবে তেলের মধ্যে ততটুকুই দেবে। তো আমিও অল্প অল্প করেই ছেড়েছি, একদম যে একসাথে এক কড়াই দিয়ে দিয়েছি সেটাও না, যতটা মনে হয়েছে আমি দিতে পারছি ততটাই দিয়েছি। তো দেখতেই পাচ্ছ দেখো এই পাশ এক পাশটা যখন হালকা লাল হয়ে যাবে তখন উল্টে দেব। আর এটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, দিতে দিতেই দেখবে এক পাশটা লাল হয়ে গেছে, উল্টে দিলেই দেখবে সঙ্গে সঙ্গে আরেক পাশটা একটু লাল হয়ে যাবে। তো এইভাবেই সব সেওগুলোকে ভেজে নেব সুজি দিয়ে। আর গ্যাসের ফ্লেমটা যখন ভাজবে মিডিয়ামে রাখবে, তাহলে পুড়ে যাবে না, এরকম হালকা লাল কালার আসবে। তেল থেকে এটাকে ভালো করে এভাবে ছেঁকে নেব আর এই ঝাঁঝরির মধ্যে রেখে দেবে কিছুক্ষণ, তাহলে দেখবে এর মধ্যে একদমই তেল থাকবে না। আর এটা ভাজতে খুব বেশি কিন্তু তেল লাগে না, খুব কম তেলই টানে, খুব কম তেলের মধ্যেই এই সুজির সেওগুলো তোমরা বানিয়ে ফেলতে পারবে। তো সেও তো তোমরা অনেক খেয়েছো, একবার এইভাবে সুজি দিয়ে বানিয়ে দেখো। দেখো একদম কিন্তু ভেঙে কিন্তু তুলবে না, এরকম ঝুড়ির মতন হবে তখনই তুলে নেবে। ভেঙে তুললে কিন্তু তোমরা তেল থেকে তুলতে পারবে না, পুড়ে যাবে। সেই জন্য এরকম ঝুড়ির মতন হলে একটা ঝাঁঝরির সাহায্যে এইভাবে তুলে নেবে। আর এইভাবে আমি সব সেওগুলোকে ভেজে নিয়েছি। আর পাঁচশো গ্রাম সুজিতে এত সেও হয়েছে যে আমিও ভাবতে পারিনি যে এত সেও তৈরি হবে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো একটা থালায় পুরো ভর্তি ভর্তি, মানে থালার মধ্যে আর জায়গা ছিল না ভাজার জন্য, মানে রাখার জন্য। দেখতে পাচ্ছ একদম ভর্তি ভর্তি পুরো এক থালা হয়েছে, তারপরেও আরেকটা থালাতে হাফ থালা। আর আমি কিছুটা একটু বড় সাইজের যে ঝাঁঝরি থাকে সেটা দিয়ে ভেজেছি, কেননা এগুলো আমি একটু গাঠিয়া মতন তৈরি করেছি, তো এগুলো একটা চানাচুরের মতন তৈরি হয়ে যাবে, সেজন্য আমি এরকমভাবে ভেজেছি। তোমরা এইভাবে যদি ভাজো এটাও একদমই ক্রিস্পি হয়। দেখো আমি ভেঙেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই দেখো ড্রাই ফ্রুটগুলো, ড্রাই ফ্রুটগুলো আমি কাজু আর আলমন্ডসটা দু পিস করে নিয়েছি। তো সব কিছু রেডি হয়ে গেছে। তো চলো এবার সেওয়ের চানাচুর তৈরি করা যাক। তো এখানে আমি একটা বড় জায়গা নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ থেকে একটু কম লবণ দিয়েছি, আর দু চামচ এখানে গুঁড়ো চিনি দিলাম, আর এক চামচ মতন চাট মশলা। তোমরা যদি চাও এখানে গোলমরিচ গুঁড়ো ইউজ করতে পারো, তবে গোলমরিচ গুঁড়ো দিলে কি হবে, আমার ছেলে হয়তো খাবে না, ঝাল লাগবে সেজন্য সেই জন্য আমি আর দিলাম না গোলমরিচ গুঁড়ো। তোমরা এখানে যদি গোলমরিচ গুঁড়ো দাও খেতে আরোই টেস্টি লাগবে যদি ঝাল ঝাল খেতে চাও। এবার এখানে যে সেওগুলো ভেজেছিলাম সব অ্যাড করে দেব। তো প্রথমে আমি যে বড় সেওগুলো আছে সেগুলো, মানে বড় যে গাঠিয়া বা সেগুলো আছে সেগুলো দিয়ে ভালো মতন মিশিয়ে নেব। তো দেখো কত সুন্দর ভেঙে যাচ্ছে, দেখতে পাচ্ছ এতটা ক্রিস্পি হয় যে কি বলবো তোমাদেরকে, মানে খেলেই বুঝতে পারবে যে এটা খেতে কতটা টেস্টি। বাকি যে সেওগুলো আছে সবগুলো অ্যাড করে দেব। আর এই গামলার মধ্যেও ধরছিল না, এত তৈরি হয়েছিল। আর বানাতে বানাতে হয়তো আমার অনেকটাই সময় লেগে গেছে, কিন্তু বিশ্বাস করো বানানোর পর এতটাই আমার আনন্দ লাগছিল যে নতুন একটা জিনিস আমি বানিয়েছি যেটা বাড়ির সবাই খুশি হয়ে খাবে।
আর এই সময় একটু হালকা বৃষ্টি, কখনো একটু হালকা গরম, এই সময় কি হয় খেতেও কোনো জিনিস ইচ্ছে করে, মানে এই ধরনের জিনিস খেতে ইচ্ছে করে। তো একটু যখন সন্ধেবেলায় হালকা বৃষ্টি পড়বে, চায়ের সাথে যদি এটা খাও, চাও খেতে মানে মজা চলে আসবে চা খেতে। তো সেগুলো দিয়ে সব জিনিসগুলোকে এবার ভালো মতন মিশিয়ে নিতে হবে। তো এইভাবে মিশছে না, সেই জন্যে আমি এইভাবে একটু নাড়িয়ে দেবো, তাহলে ভালো মতন এটা মিশে যাবে। যে মশলাগুলো এখানে আমি ইউজ করলাম সেগুলো ভালো মতন সেওয়ের সাথে মিশে যাবে। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আর বন্ধুবান্ধবের সাথে অবশ্যই শেয়ার করো, যাতে তোমা তোমাদের সাথে তাদের যেন কাজে চলে আসে কিছু না কিছু রেসিপি। তো চলো, আমাদের সেও চানাচুর একদম রেডি খাবার জন্য। আর এটা দেখতে যতটা সুন্দর লাগছে, বিশ্বাস করো খেতে কিন্তু তার থেকেও দ্বিগুণ টেস্টি। আর আরেকটা কথা, এটা বানাবার সঙ্গে সঙ্গেই য দেখবে ঠান্ডা হয়ে যাবে, খুব বেশি গরম থাকে না। ঠান্ডা হয়ে গেলে এটা একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে অবশ্যই রেখে দেবে, কেননা এটা যদি খোলা রেখে দাও তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি নরমও হয়ে যায়, সেই জন্য অবশ্যই রেখে দেবে। যে কোনো সেও খোলা রাখলে নরম হয়ে যায়, সেই জন্য এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিলে এটাকে তোমরা দু থেকে তিন মাস চার মাস পর্যন্ত খুব সহজেই ইউজ করতে পারো বা খেতে পারো। তো চলো আজ এই পর্যন্ত।